আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের 2025 সালের চতুর্থ শ্রেণীর যে বাংলা বইটি রয়েছে তারই অধ্যায় 5-এর স্বাধীনতার সুখ কবিতাটি পড়ে শোনাবো এবং তার অনুশীলনীমূলক সকল প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে লিখে এবং পড়ে শোনাবো। তাহলে আসো আমরা কবিতাটি পড়ে নেই। দেখো, স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। এখানে আমরা দুইটি পাখি দেখতে পাচ্ছি, একটি পাখির বাসা দেখতে পাচ্ছি আর দেখতে পাচ্ছি একটি গাছ। তাহলে আসো, এখানে দুইটি পাখি রয়েছে, একটি পাখি হচ্ছে চড়াই আর একটি হচ্ছে বাবুই। দেখো, বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, মানে কি বাবুই পাখিকে চড়াই পাখি বলছে, মানে ডাকছে। বাবুই পাখিকে চড়াই পাখি ডাকছে, বলছে কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। এই যে চড়াই পাখি বাবুই পাখিকে বলছে কুঁড়ে ঘরে, এই যে কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, মানে তুমি কুঁড়ে ঘরে থেকে শিল্পের বড়াই করো। এই যে চড়াই পাখি বাবুই পাখিকে বলছে। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে। এই যে চড়াই পাখি এ বাবুই পাখিকে বলছে আমি থাকি মহাসুখে অট্টালিকা, অর্থাৎ কি দালান, দালান কুটায় আমি থাকি আর তুমি থাকো কিসে কুঁড়ে ঘরে। তুমি কত কষ্ট পাও রোদ, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই পাখি চড়াই পাখি বাবুই পাখিকে বলছে তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই। বাবুই পাখি চড়াই পাখিকে হাসিয়া বলে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। মানে কি, এই যে বাবুই পাখি চড়াই পাখিকে বলছে আমি কষ্ট পাই তারপরে কি আমি আমার নিজের তৈরি করা বাসায় থাকি। পাকা হোক তবু ভাই পরেরও বাসা। বাবুই পাখি চড়াই পাখিকে বলছে পাকা হোক, তোমার বাসাটা পাকা হোক, তবুও কিন্তু সেটা পরের বাসা। নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এই যে বাবুই পাখি চড়ুই পাখিকে বলছে নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, আমার এই যে নিজ হাতে গড়া আমার এই কাঁচা ঘরটি আমার কাছে অনেক সুন্দর, অনেক খাসা, এটাই সে বুঝিয়েছে। তাহলে আমরা কবিতাটি আবার পড়ি। স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এখন আমরা অনুশীলনী প্রশ্নের অনুশীলনী ১ নাম্বার জেনে নেই। বাবুই খুব সুন্দর করে নিজের বাসা বুনে গাছের ডালে, সেখানেই সে থাকে। আর চড়ুই থাকে অট্টালিকায়। অন্যের আশ্রয়ে থেকে চড়ুইয়ের অহংকারের শেষ নেই। বাবুইকে সে বাঁকা কথা বলে, কিন্তু বাবুই তাতে দুঃখ পায় না। রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পেলেও বাবুই নিজের ঘরে থাকে, নিজের হাতে বানানো কাঁচা ঘরটাতেই সে সুখী। কবিতাটিতে বোঝানো হয়েছে নিজের চেষ্টায় অল্প অর্জনও অধিক গৌরবের। এখন দেখো ২ নাম্বারে কি বলেছে, শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি ও বাক্য তৈরি করি। এই যে দেখো এখানে অসংখ্য শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর অর্থ আমাদের খুঁজে বের করতে বলেছে এবং এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে বলেছে। তাহলে আসো আমরা এই শব্দগুলোর অর্থ পড়ি ও বাক্যগুলোও পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধু, আমি তোমাদের জন্য শব্দগুলো অর্থ এবং বাক্য লিখে নিয়ে এসেছি, আসো আমরা পড়ে নেই। স্বাধীনতা অর্থ মুক্ত, আর এই স্বাধীনতা দিয়ে বাক্য হচ্ছে আমি স্বাধীনতার সুখ অনুভব করেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বাক্যটি তোমাদের মন মতো দিতে পারো, আমি দিয়েছি বলে এটাই তোমাদের দিতে হবে তা নয়, তোমরা তোমাদের ভাষায় এই লাইনটিকে সাজাতে পারো। তবে তোমরা খেয়াল রাখবে তোমাদের এই বাক্য গঠনের যে লাইনটি রয়েছে সেই লাইনের মধ্যে যেন স্বাধীনতা শব্দটি থাকে, আর এই স্বাধীনতা দিয়ে এই লাইনটির যেন মিল থাকে। তোমরা এটা খেয়াল রেখে বাক্য সবগুলো তৈরি করতে পারো, অথবা আমারটাও তোমরা দিতে পারো। কুঁড়ে ঘর কুটির, আমার একটি কুঁড়ে ঘর আছে। শিল্প কারুকার্য, আমাদের দেশে অনেক শিল্প রয়েছে। অট্টালিকা দালান, আমি অট্টালিকা পড়ে মহাসুখে থাকি। খাসা সুন্দর, নিজ হাতে তৈরি আমার কাঁচা ঘর খাসা। এখন আমরা পরবর্তী প্রশ্নটি পড়ে নিব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ৩ নাম্বার প্রশ্নে রয়েছে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। ক, কুঁড়ে ঘরে থাকি করো শিল্পের, এখানে হবে বড়াই, ব ঢুষ্ণ রয়কারা রস্যই বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। দেখো ৪ নাম্বার প্রশ্নে কি বলেছে, বিপরীত শব্দ বলি ও লিখি। দেখো সুখ দিয়ে বিপরীত শব্দ হবে দুঃখ, কষ্ট, আনন্দ, পাকা, কাঁচা, স্বাধীনতা, পরাধীনতা, খাসা, কুৎসিত। এই হচ্ছে আমাদের বিপরীত শব্দ। এখন দেখো ৫ নাম্বার আমাদের প্রশ্নে কি বলেছে, সাজিয়ে লিখি।
ক নাম্বারে কি আছে? থাকি কুড়ে ঘরে করো বড়াই শিল্পের। এখানে কি এলোমেলোভাবে দিয়েছে, এই লাইনটিকে আমাদের সাজিয়ে লিখতে বলেছে। খ নাম্বারে আছে বাসায় কষ্ট থাকি পাই তবু নিজের। গতে আছে বাবুই চড়াই পাখি, বাবুই চড়াই ডাকি পাখিরে বলিছে। ঘতে আছে মোর নিজ ঘর খাসা হাতে গড়া কাঁচা। উমতে আছে মহাসুখে আমি অট্টলিকা থাকি পড়ে। দেখো এগুলো শিক্ষার্থী বন্ধুরা 5 নাম্বার প্রশ্নেতে যে শব্দগুলো আমরা লাইনগুলো দেখতে পাচ্ছি এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলো আমাদের সাজিয়ে লিখতে বলেছে। তাহলে আসো আমরা এগুলো সাজিয়ে লিখে নেই। দেখো 5 নাম্বার প্রশ্নের উত্তরটি আমি সাজিয়ে লিখেছি। ক নাম্বার, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। খতে আছে কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। গতে আছে বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই। গহতে আছে নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। উমতে আছে আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে। দেখো 6 নাম্বার প্রশ্নের উত্তরগুলো আমি লিখে নিয়ে এসেছি। দেখো এই যে আমাদের 6 নাম্বার প্রশ্নের উত্তরগুলো কি বলেছে। 6 নাম্বার প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। কতে চড়াই বাবুইকে ডেকে কি বলে? খতে বাবুই পাখি কষ্ট পায় কেন? গতে চড়াই কোথায় থাকে? ঘতে কার ঘরটি খাসা? আর উমতে কষ্ট পেলেও বাবুইয়ের মনে দুঃখ নেই কেন? তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরগুলো এখন পড়ে নেই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক নাম্বার প্রশ্নে চড়াই বাবুইকে ডেকে কি বলে? উত্তর, স্বাধীনতার সুখ কবিতায় চড়াই বাবুই পাখিকে ডেকে বলে কুড়ে ঘর থেকে কেন সে শিল্পের বড়াই করে, এই কথাটাই সে বলে। খতে আছে বাবুই পাখি কষ্ট পায় কেন? উত্তর, স্বাধীনতার সুখ কবিতায় বাবুই পাখি রোদ বৃষ্টি ঝড়ে কষ্ট পায়। দেখো গ নাম্বার প্রশ্নেতে বলেছে চড়াই কোথায় থাকে? উত্তর, স্বাধীনতার সুখ কবিতায় চড়াই অট্টালিকায় থাকে। গতে আছে কার ঘরটি খাসা? উত্তর, স্বাধীনতার সুখ কবিতায় বাবুই পাখি খুব সুন্দর করে নিজের বাসা বুনে গাছের ডালে বাবুই পাখির ঘরটি খাসা। উমতে আছে কষ্ট পেলেও বাবুইয়ের মনে দুঃখ নেই কেন? উত্তর, কষ্ট পেলেও বাবুইয়ের মনে কোনো দুঃখ নেই, কারণ সে নিজের তৈরি ঘরে থাকে, অন্যের বাসায় সে থাকে না। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 7 নম্বর প্রশ্নের উত্তরটি পড়ব। দেখো কি বলেছে, কবিতাটি থেকে কি শিখলাম তা নিয়ে 5টি বাক্য লিখি। তুমি যে এই কবিতাটি পড়লে তার থেকে তুমি কি শিখলে তা নিয়ে তুমি তোমার মন মতো 5টি বাক্য লিখতে পারবে। এটা তুমি তোমার নিজের ভাষায় নিজের মন মতো করে তুমি 5টি বাক্য লিখবে। দেখো, এখান থেকে এই কবিতা থেকে আমি যা শিখেছি এবং যা বুঝতে পেরেছি আমি সেই প্রেক্ষিতে 5টি লাইন লিখেছি। দেখো, 1 নাম্বার, নিজে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা। 2, অন্যের আশ্রয়ে থাকার মধ্যে কোনো সম্মান থাকে না। 3, অহংকার করা যাবে না। 4, নিজের চেষ্টায় অল্প অর্জনও অনেক গৌরবের। 5, কাউকে ছোট করা বা নিচু করা যাবে না। আমি 5টি বাক্য লিখে দিয়েছি, তোমরাও 5টি বাক্য এটাও দিতে পারো এবং তোমরা তোমাদের মন মতো করেও 5টি বাক্য লিখতে পারো যা তোমরা শিখেছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং কি বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি চালু করে দিও, যাতে আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা তা দেখতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।